খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী, সম্মানিত অভিভাবক এবং প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আব্বাসী মডেল মাদ্রাসায় পৃথক বালক বালিকা শাখায়, আবাসিক অনাবাসিক ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ প্লে থেকে দ্বিতীয় শ্রেণীতে নুরানি সম্পন্নকরণ, নাজরা বিভাগ তৃতীয় শ্রেণী থেকে এক বছরে নাজরা সম্পন্নকরণ, ইন্টারন্যাশনাল হিপস বিভাগ দুই বছরে আন্তর্জাতিক মানসম্মত হিপস সমাপ্তকরণ, ইন্টারন্যাশনাল রিভিশন বিভাগ এক বছরে বিভিন্ন দেশে আন্তর্জাতিক হিপস প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্যতা অর্জন এবং জেনারেল বিভাগ পঞ্চম শ্রেণী পর্যন্ত। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য চলে আসুন আব্বাসী মডেল মাদ্রাসা, জমিদারহাট, পশ্চিম বাজার, বেগমগঞ্জ, নোয়াখালী। মাদ্রাসার প্রচলিত শিক্ষা ব্যবস্থায় যেখানে সবার ধারণা মাদ্রাসায় পড়াশোনা করলে ইংরেজিতে দুর্বল হয়, কিন্তু আমরা নিশ্চয়তা দিচ্ছি আমাদের আব্বাসী মডেল মাদ্রাসার শিক্ষার্থীরা ইংলিশে কথোপকথনের যোগ্যতা অল্প দিনেই অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের কো কারিকুলাম সমূহ স্পোকেন ইংলিশ, কম্পিউটার প্রশিক্ষণ, ইসলামী সঙ্গীত, ইসলামী ক্যালিগ্রাফি, স্পোকেন অ্যারাবিক, কেরাত প্রশিক্ষণ, স্টাডি ট্যুরস, হস্তলিপি প্রশিক্ষণ। শিক্ষার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস একজন শিক্ষার্থীকে তার অভীষ্ট লক্ষ্যের দিকে পৌঁছে দিতে সহায়ক। তাই তো আব্বাসী মডেল মাদ্রাসায় শিক্ষার্থীদের ইংরেজি শেখার জন্য রয়েছে বিজ্ঞানসম্মত স্পোকেন ইংলিশের ব্যবস্থা। আব্বাসী মডেল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ওলামায়ে কেরাম ও শিক্ষাবিদদের পরামর্শে পরিচালিত। দৈনন্দিন জীবনে সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলি মাস্ক তথা বাস্তবিক অনুশীলন ও প্রশিক্ষণ। হুফাজুল কোরআন ফাউন্ডেশনের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত ও বোর্ড কর্তৃক নিবন্ধিত। জমিদারহাট পশ্চিম বাজারের আব্বাসী মডেল মাদ্রাসার আরও বৈশিষ্ট্য হচ্ছে হিফজের পাশাপাশি প্রয়োজনীয় বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ে পাঠদান এবং হাতের লেখা সুন্দর করার বিষয়ে প্রশিক্ষণ প্রদান। দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের মান উন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ। আবাসিক ছাত্রছাত্রীদের জামাকাপড় সহ সব ধরনের পরিষ্কারের সুব্যবস্থা রয়েছে।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আব্বাসী মডেল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। আমাদের আরও বৈশিষ্ট্য হচ্ছে প্রহার বা আঘাত নয়, বরং আন্তরিকতা ও উৎসাহের মাধ্যমে পড়া আদায় করার ব্যবস্থা। এছাড়াও আরবি ও ইংরেজি ভাষায় কথোপকথনের যোগ্যতা অর্জন, বালিকা শাখায় মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান, সর্বাধুনিক কম্পিউটার ল্যাব, সমৃদ্ধ সুন্দর লাইব্রেরি, সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক পর্যবেক্ষণের ব্যবস্থা, সর্বাধুনিক হোস্টেল ব্যবস্থাপনা ও শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম রয়েছে। প্রাথমিক চিকিৎসা প্রদান ও আসরের পর খেলাধুলার ব্যবস্থা। আন্তর্জাতিক ভাষা হল ইংরেজি। আরবির পাশাপাশি আব্বাসী মডেল মাদ্রাসায় শিক্ষার্থীদের ইংরেজিতে কথোপকথনের দক্ষতা অর্জনের জন্য রয়েছে আলাদাভাবে স্পেশাল স্পোকেন ইংলিশের ব্যবস্থা। তাই আপনার সন্তানকে সময়ের আলোকে একজন আদর্শ মানুষ, যোগ্য নাগরিক, দিনের দায়ী হিসেবে তৈরি করতে হলে আজই ভর্তি করিয়ে দিন আব্বাসী মডেল মাদ্রাসায়, জমিদারহাট, পশ্চিম বাজার, বেগমগঞ্জ, নোয়াখালী। যোগাযোগ পরিচালক হাফিজ মাওলানা Ahmad Hossain, mobile zero one eight two nine four one three zero six one অথবা zero one three zero one four nine zero seven double seven.